Welcome friends, All About Anthropology এই চ্যানেলটি কেবলমাত্র করা হয়েছে অ্যানথ্রোপোলজি রিলেটেড সমস্ত ক্লাসের, যেমন class 11, 12, গ্র্যাজুয়েশান এবং Wbchs এর যারা অ্যানথ্রোপোলজি অপশনাল নিয়েছে, সেই সমস্ত অ্যানথ্রোপোলজি রিলেটেড সমস্ত পার্টগুলোকে কাভার করার জন্যে এই চ্যানেলটি খোলা হয়েছে। আচ্ছা, আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে ক্লাস 11-এর সেমিস্টার ওয়ানে অ্যানথ্রোপোলজি সিলেবাসটা সম্পর্কে আলোচনা করব। আচ্ছা, এখানে সেমিস্টার ওয়ানে দেখে নিই আমরা কি কি রয়েছে সিলেবাসে। প্রথম রয়েছে ইউনিট ওয়ান। ইউনিট ওয়ানে রয়েছে ইন্ট্রোডাকশান টু অ্যানথ্রোপোলজি। মানে ইন্ট্রোডাকশান মানে এটা হচ্ছে অ্যানথ্রোপোলজি কী, তার ডেফিনেশান, তার কনসেপ্ট, তার হিস্ট্রি, কোথা থেকে অ্যানথ্রোপোলজিটা এসছে, এর মেজর স্টেজগুলো কী কী, এই বিভিন্ন জিনিস সম্পর্কে আমরা এখানে জানতে পারবো। তাছাড়া অ্যানথ্রোপোলজির বিভিন্ন ব্রাঞ্চগুলো সম্পর্কে জানতে পারবো, অন্যান্য সাবজেক্টের সাথে অ্যানথ্রোপোলজির কী রিলেশান রয়েছে, such as life science, geography, geology, psychology, sociology, প্রত্যেকটা সাবজেক্টের সাথে অ্যানথ্রোপোলজির কী রিলেশান রয়েছে সেটাও কিন্তু আমরা এই পার্টে, এই ইন্ট্রোডাকশান পার্টে জানতে পারবো। সেকেন্ড পার্ট হচ্ছে বায়োলজিক্যাল অ্যানথ্রোপোলজি। অ্যানথ্রোপোলজির সাথে কিন্তু বায়োলজি খুবই ওতপ্রোতভাবে জড়িত। যেমন এইচএসে তোমরা অনেকেই সাবজেক্ট কম্বিনেশান আর্টসের নাও, তার সাথে তোমরা বায়োলজি আর অ্যানথ্রোপোলজিকে রাখো। যদি তোমরা কেউ আর্টসের স্টুডেন্ট হও, সাথে বায়োলজি এবং অ্যানথ্রোপোলজি রাখো, সেক্ষেত্রে গ্র্যাজুয়েশানে গিয়ে যেহেতু তোমাদের বায়োলজি ছিল, তোমরা কিন্তু অ্যানথ্রোপোলজিতে অনার্স নিতে পারবে, কারণ বায়োলজির অনেকটা অংশই কিন্তু অ্যানথ্রোপোলজিতে কভার হয়। বায়োলজিক্যাল অ্যানথ্রোপোলজি পার্টে কী আছে, আমরা কনসেপ্ট, এম, স্কোপ এগুলো সম্পর্কে জানবো এই পার্টে। কনসেপ্ট মানে এই বায়োলজিক্যাল অ্যানথ্রোপোলজির কনসেপ্টটা জানবো, এর উদ্দেশ্য জানবো, এর ক্ষেত্র, এর স্কোপ সম্পর্কে জানবো যে কোথায় কোথায় এর অ্যাপ্লিকেশন আছে, এর ব্রাঞ্চ সম্পর্কে জানবো। সেকেন্ডে কী রয়েছে, how can we identify our self in the animal kingdom in order primates following the classification of Simpson. সিমসনের ক্লাসিফিকেশানের উপর বেস করে আমরা অ্যানিম্যাল কিংডমের প্রাইমেট অর্ডারে কীভাবে কোথায় রয়েছি সেই সমস্ত ক্লাসিফিকেশানটা কিন্তু আমরা এই পার্টে জানতে পারবো। আচ্ছা, এবার এর পরের ধাপে আমরা জানতে পারবো যে আমাদের পূর্বপুরুষ বলে আমরা যাদের জানি সেই সমস্ত বাঁদর এবং তাদের যারা পূর্বপুরুষ ছিল তাদের সম্পর্কে কিন্তু, যেমন how some of our living ancestors Indian monkey and apes and African ape, এদের সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো। এদের মরফোলজিক্যাল স্ট্রাকচার, এদের স্কেলিটাল, এদের বিহেভিয়ার ফিচার্স, এই সমস্তগুলো কিন্তু আমরা জানতে পারবো বায়োলজিক্যাল অ্যানথ্রোপোলজিতে। সোশিও কালচারাল অ্যানথ্রোপোলজি, এখানে কিন্তু আমরা এর history, branch, scope, socio cultural anthropology জিনিসটা কি এটা সম্পর্কে ডিটেলে জানবো। কেন আমরা সোসাইটি এবং কালচার সম্পর্কে পড়ব সেটা জানবো। আমাদের সোসাইটি সম্পর্কে ধারণাটা কী, কনসেপ্ট কীভাবে তৈরি হলো সেটা জানবো। কমিউনিটি কী, ইনস্টিটিউশন কী, অ্যাসোসিয়েশন কী, সোশ্যাল গ্রুপ কী, এই বিভিন্ন জিনিসগুলো সম্পর্কে ধারণা কিন্তু আমাদের এখান থেকে তৈরি হবে। কনসেপ্ট অফ কালচার, কালচার আমাদের এই যে যেমন marital and non marital culture, বিবাহ এবং বিবাহ বহির্ভূত বা অবিবাহিত অবস্থার যে কালচার সেটা সম্পর্কে জানবো।
তারপর আমরা সোশ্যাল চেঞ্জগুলো সম্পর্কে জানবো, ডিফিউশন সম্পর্কে, অ্যাসিমিলেশন সম্পর্কে, মানে দুটো কালচারের মিলন কী করে হচ্ছে সেটা সম্পর্কে জানবো। এই বিভিন্ন জিনিসগুলো কিন্তু ধারণা এইখানে আমাদের তৈরি হবে। আর্কিওলজিক্যাল অ্যানথ্রোপোলজি মানে পুরাতত্ত্বের সাথে অ্যানথ্রোপোলজি যে সংযোগটা রয়েছে সেটা জানবো আমরা এই পার্টে। Introduction to archaeological anthropology, archaeological anthropology জিনিসটা কি সেটা আমরা এখানে জানবো, তার স্কোপ জানবো, তার উদ্দেশ্য জানবো, প্যালিও এথনোগ্রাফি জিনিসটা কি সেটা আমরা জানবো, প্রি হিস্টোরিক আর্কিওলজি কী, সে প্রাগৈতিহাসিক পুরাতত্ত্ব কী সেটা জানবো, জিওলজিক্যাল টাইম টেবিল, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্ট একটা, লাইফ সায়েন্সেরও একটা খুব important part as well as অ্যানথ্রোপোলজিরও। Geological time table আমরা এখানে পড়বো, প্যালিও এনভায়রনমেন্ট সম্পর্কে আমরা এখানে জানবো, evidence of paleo environment, biotic and abiotic component, paleo environment and human interface, এগুলো সম্পর্কে আমরা কিন্তু এই পার্টে জানতে পারবো। মানে প্রাগৈতিহাসিক যুগের ধারণা পাবো এখান থেকে, কীভাবে মানুষের আবির্ভাব ঘটেছিল, সেই সময় তৎকালীন এনভায়রনমেন্ট কেমন ছিল, এগুলো আমরা জানবো আর্কিওলজিক্যাল অ্যানথ্রোপোলজি থেকে। থিওরিজ অফ, আর লাস্ট ফেজ হচ্ছে, লাস্ট যেটা সেটা হচ্ছে theories of organic evolution and basic genetics. এখানে কিন্তু আমরা বেসিক জেনেটিক্সটা কিন্তু আমরা এখানে জানবো, যেমন ল্যামার্কিজম সম্পর্কে very very important, Darwinism, neo Darwinism, এগুলো তাদের ক্রিটিসিজমগুলো সম্পর্কে পড়বো। মেন্ডেলের লটা আমাদের বংশগতির ধারণা এখানে আমাদের লাগবে, কনসেপ্ট অফ ক্রোমোজোম অ্যালিল কী, কারোর বিভিন্ন ডিজিজগুলো সম্পর্কে আমরা এখানে জানবো, সিগনিফিকেন্স, ক্রসিং ওভার কেন দরকার, রিকম্বিনেশন কেন দরকার, কী কারণে রিকম্বিনেশন হচ্ছে এটা জানবো, মেন্ডেলের লর কী অ্যাপ্লিকেশন সম্পর্কে জানবো। এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা মানে পুরোপুরি বায়োলজি বেসড জিনিসগুলো কিন্তু জানবো আমরা ইউনিট 5-এ। তাহলে এটা হচ্ছে তোমাদের অ্যানথ্রোপোলজির একটা বেসিক ধারণা, যে অ্যানথ্রোপোলজি ফার্স্টে আমরা জানবো তার ডেফিনেশান, তার কনসেপ্ট, অ্যানথ্রোপোলজি কোথা থেকে এসছে, তার ব্রাঞ্চগুলো, অন্যান্য শাখার সাথে তার কি সম্পর্ক, এগুলো জানবো। বায়োলজিক্যাল অ্যানথ্রোপোলজিতে আমরা কিন্তু মোটামুটি তার বায়োলজির সাথে তার কি রিলেশান রয়েছে, আমাদের যে পূর্বপুরুষ যারা ছিল তাদের যেমন তাদের সম্পর্কে আমরা ধারণা লাভ করবো, মানুষের বিবর্তন কী করে হলো, প্রথম মানুষ কে ছিল, এইগুলো সম্পর্কে আমরা জানবো। সোশিও কালচারাল অ্যানথ্রোপোলজিতে কিন্তু আমরা সমাজ সম্পর্কে জানবো, সমাজের বিভিন্ন স্তরবিন্যাস সম্পর্কে জানবো, সেই সমস্ত স্তরবিন্যাসের বিভিন্ন বৈবাহিক কালচারগুলো সম্পর্কে জানবো, এইগুলো কিন্তু আমরা জানবো। তারপর হচ্ছে আর্কিওলজিক্যাল অ্যানথ্রোপোলজি, মানে এটা হচ্ছে পুরাতত্ত্বের উপর ভিত্তি করে যে অ্যানথ্রোপোলজি শাখা গড়ে উঠেছে, এটা সেখান থেকে আমরা পুরাতত্ত্ব অ্যানথ্রোপোলজি থেকে আমরা সেই প্রাগৈতিহাসিক যুগের ধারণা পাবো। আর লাস্ট পার্ট থেকে আমরা জেনেটিক্সের সাথে অ্যানথ্রোপোলজির কি মানে জেনেটিক্সের ধারণার উপরে ভিত্তি করে আমরা অ্যানথ্রোপোলজি সম্পর্কে ধারণা লাভ করব। আচ্ছা, thank you.